আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যদিও ভিডিওটা কিছুদিন আগের করা, বাট সময়ের জন্য ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো ভাবলাম আজকে তোমাদের সাথে আপলোড করি, কারণ কালকে রাত্রের ওয়েদারটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করে দেই। তো সকালে উঠেই আমি হচ্ছে বারান্দায় গিয়েছিলাম, যদিও ভিডিওটা আগের করা। তো সেদিন প্রচুর গরম ছিল, এত পরিমাণ গরম ছিল যে চারিদিক শুধু হাঁসফাঁস হাঁসফাঁস লাগতেছিল। আমি বারান্দায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। তো তারপরে আমি চলে আসি দুপুরে রান্নার আয়োজন করার জন্য। আর আমি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু প্রচুর গরম ছিল দুদিন আগে, তো আমি ভাবলাম ডাল দিয়ে সজনে রান্না করব আর পোটলের দর্কা। তো এটা শর্টস তোমরা দেখেছো অনেকেই। পোটলের দরকাটা আমার খুব পছন্দের একটা খাবার, খুব ইজিভাবে বানানো যায় একদম, আর সময়ও খুব কম লাগে। যদিও অনেকেই এটা অন্যভাবেও রান্না করে, আরও অনেকভাবে রান্না করা যায়, বাট আমি সবসময় সহজ পদ্ধতিটা ব্যবহার করি, যেটা আমার কাছে খুব সহজ মনে হবে। তো দেখেছি আমি পটলগুলো কীভাবে ছিলে নিয়েছি, চেঁচে চেঁচে একদম। আর এখানে আমি সজনেগুলোও বেছে নিচ্ছি। অনেকেই সজনে এভাবেই খায়, বাট আমার এভাবে পছন্দ না, আমি ছিলে তারপরে রান্না করি। আর এখানে দেখো আমি পটলের ভিতরে যে পুরটা থাকে সেটা আমি বের করে নিয়েছি, একদমই রাখিনি, খুব পাতলা করে বের করে নিয়েছি। আর এখানে দেখো মুরগির গোশ রেখেছি, সজনেগুলোও ছিলা হয়ে গেছে। তো এখন আমি খুব ভালোভাবে মুরগির গোশটাকে কিছুক্ষণ ভেজে নিব তেলে, যেহেতু গোশ। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ইউজ করবে, আমার যেহেতু অল্প পটল খুব কম, তো সেই পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে, যতটুকু রান্না করবে সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। আমি এখানে মশলাটা খুব কম ইউজ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু এটাকে আবার দ্বিতীয়বার আবার রান্না করতে হবে, তো সেক্ষেত্রে মশলাটা কম হলে ভালো হবে, বেশি হলে মশলার গন্ধটা নাকে লাগবে, খেতে ভালো লাগবে না। তো প্রথমে মশলাটা কম ইউজ করাই ভালো। তো আমি কম কম দিয়েই দেখো গোশটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম রান্না করার মতো সেম, কোনো ভেজাল নেই, বাড়তি কোনো ঝামেলা নেই। শুধু এটা খাওয়ার স্বাদটা অন্যরকম, মানে আমরা রোজ যেমন সবজি তরকারি খেতে খেতে একদম মুখে মানে চড়া পড়ে যায়, এটা একটু অন্য টাইপের, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এই যে আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি কিছু পুর এর ভিতরে দিয়ে দিচ্ছি, মানে অনেক পুর হয়েছে, তো ভাবলাম দিয়ে দিই এটার ভিতরে। যে দেখো আমি এখন পটলগুলো ভেজে নিচ্ছি, হালকাভাবে ভেজে নিচ্ছি, অতটা কারো গাঢ় করে না, যেহেতু বারবার তেলের ব্যাপার, এটা বারবার তেলই করছি। আর চাইলে কিন্তু তোমরা যে পুরটা আমি বানিয়েছি ওটা কিন্তু তোমরা চাইলে না কষিয়ে মানে ওইভাবেই তোমরা পটলের ভিতর ঢুকিয়ে দিতে পারো। এতে যে একেবারে মানে খুব খারাপ কিছু হবে তা কিন্তু নয়, সেম, বাট আমি একটু অন্যভাবে ট্রাই করেছি। আর এখানে আমি দেখো টমেটো দিয়ে দিচ্ছি, ফ্রোজেন টমেটো, যাতে তরকারির কালারটা অনেক সুন্দর আসে। হ্যাঁ, যেহেতু আমি শুকনো মরিচ একটু কম খাই, তো সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি টমেটোটা ইউজ করার জন্য, কারণ টমেটো ইউজ করলে তরকারির কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায় একদম। এখানে দেখতেই পাচ্ছ আমি মশলা কষিয়ে নিচ্ছি, যেহেতু আমি সব মশলাই দিয়ে দিয়েছি, এখানে বলার মতো কিছুই নেই। এখানে আমরা সাধারণত মাছে বা গোশে যে মশলাগুলো ইউজ করি ওগুলোই, হ্যাঁ, তবে খাল দারুচিনি এগুলো দেওয়া লাগবে না, তরকারিতে যেগুলো ইউজ করি ওইগুলো। আর এই যে দেখো আমি পটলগুলো খুব ভালোভাবে আবার ফিরে একটু ঢেকে কষিয়ে নেব এই যে। আর এই ক্ষেত্রে কিন্তু তেলটা খুব কম ইউজ করবে পেঁয়াজটা কষানোর সময় বা মশলাটা কষানোর সময়। আমি কিন্তু পরবর্তীতে তেল খুব কম ইউজ করেছি, যেহেতু আমি পুরো একবার তেল হয়েছে আমার, দ্বিতীয়বার পটল ভাজার সময় তেল হয়েছে একবার, তো তৃতীয়বারে আমি কিন্তু খুব কম তেল ইউজ করেছি। আর এই যে দেখো আমার জাদুর মশলা আমি দিয়ে দিচ্ছি, এটাকে আমি জাদুর মশলা বলি। তো ফাইনালি দেখো তৈরি হয়ে গেছে আমার পটলের দর্কা। খেতে কিন্তু খুব ইয়াম্মি হয়েছিল, যদিও ভিডিওটা আমার আগে করা সেজন্যই বলছি, চাইলে তোমরাও ট্রাই করতে পারো।